Hi guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তাহলে চলো দেরি না করে চটজলদি আজকের ব্লগটা শুরু করা যাক। লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে আমরা শান্তিনিকেতন ঘুরতে গেছিলাম। আজকে সেকেন্ড ডে, আর আজকে সেকেন্ড ডেতে আমরা চলে গেছিলাম সৃজনী শিল্পগ্রামে। দ্বিতীয়বার শান্তিনিকেতনে এসে এইটা নতুন হয়েছে যেটা বুঝতে পারলাম, যেটা আগে আমরা কোনোদিনই দেখিনি। আর এই প্রবেশ মূল্য খুব একটা বেশি নয়, মাত্র 20 টাকা পার হেড। প্রবেশদ্বার দিয়ে ঢুকতেই রাস্তাটার চারদিকে এত সুন্দর করে আর্টওয়ার্কগুলো সাজানো রয়েছে, দেখে মন ভরে গেল। আর দুপাশারই এক একটা সেকশন করা হয়েছে এক একটা থিম অনুযায়ী। এখন আমরা সিধে এগিয়ে যাচ্ছি দেখার জন্য যে কি আছে। তো আজকে আমরা প্র্যাকটিক্যালি ঘুরে দেখব এই সৃজনী শিল্পগ্রাম, আর একটা রাজবাড়ির কথা বলেছে, আর খুব সম্ভবত কোপাই নদী। এগিয়ে যেতে যেতে সবার প্রথম পড়ল এই পুতুল ঘর। ভেতরে গিয়ে দেখলাম ছৌ নৃত্য থেকে পুতুল নাচের অনেক পুতুলের কালেকশন এখানে রাখা রয়েছে, খানিকটা মিউজিয়ামের মতো। ভালো লাগলো, কিন্তু আরেকটু ভালো লাগতো যদি একটু মেনটেনেন্সটা হতো। যাই হোক, এই শিল্পগ্রামের মধ্যে আর কি কি শিল্প মজুত করে রাখা রয়েছে সেটা দেখার জন্য এগিয়ে গেলাম। শিল্পগ্রামটি ঘুরে যেটুকুনি বুঝলাম, এক একটি রাজ্যের শিল্পকলাকে এক একটি বাড়ির মধ্যে মিউজিয়ামের মতো রেখে সবার সামনে তুলে ধরা হচ্ছে। কিন্তু সমস্যা একটাই, আমাদের বাঁধা জুতো আর ভেতরে প্রবেশ করতে হবে জুতো খুলে। তাই জন্য সব কটার ঘরের ভেতরে জুতো খুলে আমরা আর ঢুকলাম না। যেটুকু দেখার সেটা বাইরে থেকেই আমরা দেখে নিলাম। বিহার হয়ে গেল, এবার এখানে ঝাড়খণ্ড, এভাবেই এক একটি রাজ্যের শিল্পকলা এক একটি বাড়ির মধ্যে তুলে ধরা হচ্ছে।
মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা।
কি সুন্দর শালুক ফুলের করে দিয়েছে, পটচিত্রের ঘর।
সৃজনী শিল্পগ্রামের ভেতরেও ছোট ছোট কিছু দোকান রয়েছে, সেখান থেকেও আপনারা কিন্তু গিফট আইটেমস কিনতেই পারেন, যেটা আপনারা সোনাঝুরি হাটেও পাবেন। এখানেও যদি কিছু মিস হয়ে যায়, আসলে সেটা মিস হবে না বলে মনে হয়। দেখতে দেখতে সৃজনী শিল্পগ্রাম ঘুরে দেখা শেষ। এই মাঠটাতে অনেক কিছু জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো হাতে সময় নিয়ে ঘুরে দেখতে হয়, কিন্তু আমাদের হাতে সময় কম, কারণ আজকে এখান থেকে আমরা চলে যাব সুরুল রাজবাড়ি। তাই আর বেশি দেরি না করে এবার আমরা টোটো যে ভাড়া করেছিলাম সেখানে আমরা চলে গেলাম। আমাদের আজকের ট্রিপটার জন্য সোনাঝুরি হাটের ওখান থেকেই একটা টোটো হায়ার করে নিয়েছিলাম। সে সারাটা দিন সমস্ত জায়গা ঘুরে ঘুরে দেখাবে, আর এর জন্য চার্জ নিয়েছিল 800 টাকা। চলে এলাম সুরুল রাজবাড়ি। 290 বছরের পুরনো এই রাজবাড়ি ইদানিং দর্শকের বেশ নজর কেড়েছে।
ভেতরে গিয়ে বুঝতে পারলাম যে রাজবাড়িটা বিশাল বড়, কিন্তু অনেকটা ঘুরে ঘুরে দেখার ছিল। আমরা দেখছিলামও, কিন্তু এক জায়গায় লেখা ছিল ফটোগ্রাফি প্রহিবিটেড, তাই খুব বেশি আমি ভিডিও বা ব্লগ আমি করিনি, জাস্ট এন্ট্রিটুকু করেছি। আর আমি এর বেশি সিনও আমি কিছু দিতে পারবো না। তবে সুরুল রাজবাড়ির সবথেকে বেশি যেটা দৃষ্টি আকর্ষণ করেছিল সেটা বেরিয়ে গিয়ে টেরাকোটার মন্দির, যেটা একদমই সুরুল রাজবাড়ির পাশেই রয়েছে। সেখানটা গিয়ে বেশ ভালো লাগলো, কারণ মন্দিরের গায়ের কারুকার্যগুলো পুরোপুরি টেরাকোটার। সেখানে কিছুটা সময় কাটিয়ে ছবি তুলে তারপর নেক্সট ডেস্টিনেশনের জন্য রওনা দিলাম। আপনাদের জন্য রইল তারই কিছু মুহূর্ত। মন্দিরের পিছনেই রয়েছে ঠাকুর দালান, সেখানে এখন মায়ের কাঠামো বসানো রয়েছে। দুর্গাপুজোর সময় এই কাঠামোতেই মায়ের মূর্তি তৈরি করে মায়ের পুজো হয়। সুরুল রাজবাড়ির পর আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল কোপাই নদী। যদিও আমরা কোপাই নদীর সাইডে কোথাও যাইনি, আমরা ব্রিজের ওপর দিয়ে দেখেছিলাম। এই সেই নদী যেটা নিয়ে রবীন্দ্রনাথ কবিতা লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকি বাঁকি, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। এরপর চলে গেছিলাম অমর কুটির সোসাইটিতে, যেখানে আমাদের ছবি তোলা নিষেধ ছিল, তাই জন্য ভেতরে ঢুকে কোনো ছবি আমি তুলতে পারিনি। যেটুকুনি ছবি আজকে দিচ্ছি সেটুকুনি সবটাই বাইরের ছবি। বাইরে অনেকেই ছবি বিক্রি করছেন, কেউ কেউ জামা বিক্রি করছেন, তবে ভেতরে যে জিনিসপত্র রয়েছে সেগুলো কেনাকাটি করা যায়। তবে আমার পার্সোনাল ওপিনিয়নে মনে হয়েছিল দামটা একটু বেশি, তবে এটা একদমই নিজস্ব মতামত, এখানে আমি কাউকে কোনো কিছুই সাজেস্ট করছি না। অমর কুটিরের ভেতরে 10-15 মিনিট কাটিয়ে নেওয়ার পরে আমাদের নেক্সট ডেস্টিনেশনে চলে গেছিলাম বনবিথির হেসেল ঘরে। আসলে আমাদের লাঞ্চ করার টাইম হয়ে গেছিলো, আর টোটো যিনি চালক তিনি সাজেস্ট করলেন যে এখানে সবথেকে ভালো এখনও অবধি খাবার খেতে গেলে এই বনবিথির হেসেল ঘরেই আসতে হয়। তাই এখানে এসে থালি নিয়ে খাওয়া দাওয়া শেষ করে এরপর রওনা দিয়েছিলাম বাড়ির পথে। তবে ইন্টারেস্টিং জিনিস একটা ঘটেছিল বাড়ি আসার পথে। এখানে টাটকা খেজুর গুড়ের পাটালি আর খেজুর গুড় বিক্রি হচ্ছিল, একদম সদ্য সদ্য নামানো গরম পাটালি। আমরা তাই কিনে নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম।
এখানে ইনি খেজুর গুড় তৈরি করেন আর এখানে পাটালি তৈরি হয়। একটু তুলে দেখাতে বলেছিলাম, এই ভাঁড়ের মধ্যেই পাটালিগুলো রেখে শক্ত করে তারপর জাস্ট এনারা তুলে রেখে দিয়েছেন সেল করার জন্য। তাই দেরি না করে ওখানে যখন পাটালি সেল করছেন সেখানে চলে গেলাম আর তার সাথে সাথে খেজুর গুঁড়ো টেস্ট করলাম। খেজুর গুড়টা সত্যিই খুবই ভালো ছিল, তাই দুটো কৌটো আমরা কিনেও নিলাম।
1 কিলো করে দিতে দিন দিদি। 500 টাকা।
পাটালিতে গন্ধ নাই।
পাটালি গন্ধ এখন কম পাবেন, ওইটা যখন পায়েস বানাবেন তখন আবার পাটালি গন্ধটা পেয়ে যাবেন।
This is mine.
ঝোলাতে
ব্যাপারটা রয়েছে
যে ব্যাপারটা আছে।
ওইটাই থাকবে না, ওটা জমে গেছে না, ওইটা আবার পায়েস বানান, ওকে তখন এবার হার মেনে দেবে। মানে সব জিনিস একটা।
পুরো গরম। আজকের জন্য ঘোরা কমপ্লিট।
আর একটা দাও।
কালকে সারাটা দিন সোনাঝুরি হাটে সময় কাটাবো। এবার হোটেলে ফেরার পালা। হোটেলে যাওয়ার আগে মনে হলো একবার সোনাঝুরি হাটটা ঘুরে যাওয়া যাক। সন্ধ্যের মুখে সোনাঝুরির পরিবেশ কেমন লাগে সেটাও দেখা হবে। কানে ভেসে এলো বাউলের গান, আর তাই সেখানেই দাঁড়িয়ে গেলাম আর বাউল সঙ্গীতে মেতে উঠলাম।
আমার বাবা থাকতো পাগল বেশে, তাই তো কত পাগল আছে। পাগল দিকে নিয়ে বাবার কয় কত জ্বালা, পাগল দিকে নিয়ে বাবার কয় কত জ্বালা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আমার বাবার একটা ছেলে আছে, আবুল করিম বাংলাদেশে, ইন্ডিয়াতে গোলাম পাগল কইরা একলা, ইন্ডিয়াতে গোলাম পাগল কইরা একলা।
তাহলে আজকের জন্য এই বাউল গান শুনতে শুনতেই ব্লগটা এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এতদিন ধরে আমার চ্যানেলের সাথে রয়েছেন তাদের অজস্র ধন্যবাদ পাশে থাকার জন্য।